এখানে জাল করে নেওয়া 1 কাপ লিকুইড দুধ আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম।
ডিম দিয়ে দিলাম না, ডিমটা ফিরতে চকলেট দিলাম, চকলেট এই পাউডার।
1 কাপ ময়দা,
1 কাপ ময়দা,
1 চামচ বেকিং পাউডার,
1 চামচের একটু বেশি দিতে, ওটা এক সাদা তেল যার যার পরিমাণ মতো না, সাথে ঘি থাকবে।
2 চামচ। দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব। হ্যাঁ দেন।
এই যে কেকের এটা ঢেলে নিলাম এখন। আমরা চুলায় বসাবো।
চকলেট কেক বানানো হয়ে গেল।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চকলেট কেকটা এখন আমরা প্লেটে নিয়ে নিলাম। দেখেন কি সুন্দর হয়েছে। বউ শাশুড়ি মিলে আমরা একটা চকলেট কেক বানিয়ে আপনাদের সাথে শেয়ার করে দেখিয়ে দিলাম। এখন এটার উপর একটু গুঁড়া দুধ ছিটিয়ে দিব।
এখন কেটে নিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে।
আমার শাশুড়ি মা চকলেট কেকটা এখন কেটে দেখালো আপনাদেরকে।
আসলে এটা বানানোর ই হচ্ছে হাতিয়ার হচ্ছে আমার ছেলের বউ।
না, দুজনে মিলে আমরা বানিয়েছি। আল্লাহ হাফেজ।
খুবই সুন্দর।